আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ব্লগে যেভাবে বলছিলাম যে আমরা আমার বোনের মানে আমার বাবার বাসা থেকে বোনের সাথে বাচ্চাদের নিয়ে ঘুরতে গেছিলাম, সেই চলে আসছি মধু সিটির এখানে যে জলপরি শিশু পার্কটা আছে। এখানে আসলে বাচ্চাদের অনেক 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 খেলনা। জায়গাটা যদিও ছোট, ওরা অনেকগুলো আইটেম দিয়ে সুন্দর করে বাচ্চাদের জন্য একটা পার্ক সাজাইছে, যেখানে বাচ্চারা খুব উপভোগ করতে পারে ছোট ছোট রাইডগুলো। প্লাস এখানে সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এখানে কোনো এন্ট্রি ফি নেই, আর যেই রাইডগুলো এগুলো পঞ্চাশ টাকা করে টিকিট কেটে উঠতে হয়। আর প্রত্যেকটা রাইডই পঞ্চাশ টাকা, শুধুমাত্র যে বিগ স্লাইপার আর একটা বাম্পার কার টাইপের আছে ওই দুইটা হচ্ছে একশো টাকা, আর অন্যান্য সব হচ্ছে পঞ্চাশ টাকায়। তাও অন্যান্য কিডস জোনে গেলে যেখানে এন্ট্রি ফি আপনার চার পাঁচশো টাকা দিতেছে, এখানে পাঁচশো টাকা সবগুলো রাইড ঘুরে আপনারা ফিরে একটু খোলা পরিবেশে মনোরম পরিবেশে উপভোগ করতে পারবেন। তাই আমার মনে হয় যে কোনো বাচ্চাই যারা ঢাকা শহরে আছেন বা কেরানীগঞ্জের এদিকে আছেন, তারা রিজনেবল প্রাইসের মধ্যে যদি কোনো শিশু পার্ক বা কোথাও ঘুরতে চায় তাহলে এখানে এসে ঘুরতে পারেন। আর এই যে এটা হচ্ছে একশো টাকার একটা রাইড, আর যে জাম্পারটা দেখলেন এটা হচ্ছে চল্লিশ টাকার। আমার ছেলে এবং আমার বোনের ছেলে কিন্তু মোটামুটি সবগুলো আইটেমই ঘুরছে। যেহেতু এখানে অনেক ভিড় থাকে এবং অনেক লোক থাকে, আমরা আসলে ওইভাবে শ্যুট প্রত্যেকটা জায়গায় করিনি। ওরা মানে গেলে একদম পাগল হয়ে যায়, এটাতে উঠবে ওইটাতে উঠবে। এখানে একটা ছোট কিড জোন টাইপেরও আছে, যারা ছোট ছোট বেবি একদম পিচ্ছি পিচ্ছি, ওরা যারা রাইডে উঠতে পারে না তাদের জন্য বিভিন্ন বল দিয়ে ডেকোরেট করা আছে। আর যারা রাইডে উঠতে পারে তারা তো পারে। আসলে এটা কোনোটাই মানে সবচেয়ে বড় হচ্ছে আপনি যে এন্ট্রি করবেন, আপনি যদি শুধু ঘুরে চলে যান তাহলে আপনার কোনো কস্ট লাগবে না। বর্তমানে এরকম আসলে কোথাও খুঁজে পাওয়া যায় না, প্রত্যেকটাতে এন্ট্রি ফি হিউজ টাকা লেগে যায়। যাই হোক, একটা মনোরম পরিবেশ উপভোগ করার মতো একটা সুন্দর পার্ক। এখনকার যুগের বাচ্চারা যেহেতু খেলতে পারে না, তাদেরকে বিভিন্ন শিশু পার্ক বা কোথাও নিয়ে যেতে হয়। আর বর্তমানে পার্কগুলো বা কিডজোনগুলোর যে রেট, রিজনেবল প্রাইসে যদি আমার মনে হয় শিশু পার্কে বা বাচ্চাদের নিয়ে ঘুরতে হয় তাহলে অবশ্যই চলে আসবেন মধু সিটিতে জলসিড়ি পার্কে, যেটা শিশু পার্ক জলসিড়ি। এখানে আসলে বাচ্চারা উপভোগ করবে এবং তাদের খেলাধুলা করতে পারবে, যথেষ্ট আনন্দ উপভোগ করতে পারবে, আর আপনাদের কষ্টটাও অর্ধেক হয়ে যাবে, যেটা কিনা অন্যান্য পার্কে তার চেয়ে হিউজ অ্যামাউন্ট। আপনারাও একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারেন চাইলে বাচ্চাদের সাথে এসে সবাই মিলে। এটা খোলা পরিবেশের পাশে মধু সিটি আছে, সেখানে ফ্যামিলি সব সহ এসে সবাই উপভোগ করতে পারবেন, বাচ্চারা এখানে এসে উপভোগ করতে পারবে। তাই খোলামেলা পরিবেশে যারা উপভোগ করতে চান তারা সবাই চলে আসবেন। আমি মনে করি এখানে মধু সিটির সাথেই অবস্থিত জলসিড়ি শিশু পার্ক। এখানে সবাই রিক্সাওয়ালারা বললেও নিয়ে আসবে আপনাদেরকে। তাই আজকে আর নয়, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।